Welcome friends in my YouTube channel. আর জয় জগন্নাথ। আমরা অ্যাকচুয়ালি আর একটা নতুন ট্রিপে, যেটা হচ্ছে উড়িষ্যার দিকে। তো ওয়েদার খুবই খারাপ, আমরা যখন বেরোচ্ছি কাল থেকেই প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে আমাদের এই সমস্ত অঞ্চলে। কাছাকাছি Digha গেটের কাছাকাছি আছি। তো এখন বাজে ভোর চারটা একান্ন, টাইম ছিল চারটার সময়, কিন্তু এই যে ওয়েদার খারাপ হওয়ার জন্য আমাদের অনেক সমস্যা, তার জন্য দেরি করে একটু বেরোতে হয়েছে। তো ওয়েদার প্রচণ্ড খারাপ, বৃষ্টি হচ্ছে, সারা রাত ধরে বৃষ্টি এবং এখনও বৃষ্টি চলছে। তো এখন আমাদের আপাতত টাইম লাগার কথা কত, পাঁচ ঘন্টা মতো ভুবনেশ্বর পর্যন্ত, পাঁচ ঘন্টা সাড়ে চার ঘন্টা লাগবে আশা করি। তো ওড়িশায় কীভাবে কী ওয়েদার আছে জানি না, চলুন দেখা হবে রাস্তায়।
কি বলছে তারপর
কালকে যে বাসটা পড়লো।
ওয়েদার যা অবস্থা দেখুন, Digha গেটে লাইটও জ্বলছে না। ভোরবেলা ভেবেছিলাম যে লাইট ফাইট জ্বলবে, কিন্তু গেটে অন্ধকার। তো আমরা সোজা বাইপাস ধরেই একদম বর্ডার, তারপর চন্দনেশ্বর, সেখান থেকে জলেশ্বর, সেখান থেকে এনএইচ সিক্সটিন টুয়ার্ডস ভুবনেশ্বর, এই হচ্ছে আমাদের রুট। আর ভুবনেশ্বরে একটু ডাক্তার দেখানোর ইয়ে আছে, কাজ আছে। তারপরে আমরা সেখান থেকে আবার পুরী যাওয়ার প্ল্যান আছে। ক্রস করছি এখন,
আচ্ছা।
আরেকজন বেরিয়ে গিয়ে বলছে আমরা তো ঠিক জানি না, সবাই না আসলে বলতে পারবো না কে কত করে দিতে পারবো।
এটা হচ্ছে Digha bypass আর নিউ Digha. New Digha cross করে গেছি।
এই করে করে তিনবার ঘুরিয়ে দিলে আছে তো।
এটা হচ্ছে এই যে দীঘাশ্রী, এই জায়গাটা
আচ্ছা আচ্ছা।
সামনে আসছে বর্ডার। বৃষ্টি কিন্তু অলরেডি চলছে।
Digha তে তো
এটা Digha বর্ডার, এখান থেকে উড়িষ্যার দিকে যত ঢুকছি আসছি দেখছি বৃষ্টির পরিমাণ কমছে আস্তে আস্তে। এদিকে বৃষ্টি হয়েছে কিন্তু কিন্তু অ্যালার্ট আছে, বৃষ্টি হওয়ার না হওয়ার সম্ভাবনা এদিকে বেশি। দেখা যাক কি হয়। তো আকাশে তো মেঘ আছে, দেখি রে ভাই বন্যা হয়ে গেছে নি,
আস্তে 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 আস্তে।
ছোট ছোট ওয়াটার ক্রসিং আছে সব ভোরবেলা।
দিয়ে এবারে আমাদের
আমাদের তো উড়িষ্যার দিকে আসছি, আকাশ তত পরিষ্কার হচ্ছে এবং আমরা প্রায় জলেশ্বরের কাছাকাছি প্রবেশ করছি, জলেশ্বরের কাছাকাছি ঢুকে গেছি। সামনে এনএইচ সিক্সটিন, এই জায়গাটার নাম হচ্ছে আমলিআঠা। তো আমরা জলেশ্বর টাউনে ঢুকবো না, আমরা সামনে এই যে এনএইচ সিক্সটিনের যে ডাইভারশন রোডটা কানেকশন হয়েছে সেখানে, আমরা সেইখানেই উঠবো। কিন্তু বৃষ্টি রাত্রিবেলা হয়েছে মনে হয় এখানে, কিন্তু বৃষ্টির পরিমাণ তুলনামূলকভাবে কম, আমাদের সেদিকে প্রচুর বৃষ্টি হয়েছে। এইখান থেকে লেফট নিতে হবে, পুলিশ টুলিশ আছে নাকি এখানে? এইটা হচ্ছে এনএইচ সিক্সটিন কানেক্ট করছে এখান, এটা হচ্ছে কলকাতা থেকে চেন্নাই যাওয়ার রাস্তা। রেঞ্জ একশো চল্লিশ দেখাচ্ছে, তেল ঢোকাতে হবে, সেটা পরে গেলে তেল ঢোকাবো। আকাশ ঘন কালো হয়ে আসছে আবার, মনে হচ্ছে বৃষ্টি আর সারাদিনই হবে। আর এখান থেকে বালেশ্বর প্রায় আটচল্লিশ কিলোমিটার বাকি, উনচল্লিশ না উনচল্লিশ কিলোমিটার বাকি আছে। তো এই সামনে সম্ভবত হলদিপদা বলে একটা জায়গা আছে, যেখান থেকে লেফট ডাইভারশন নিয়ে দুবলাবাড়ি যাওয়া যায়। দুবলাবাড়ি একটা নতুন ডেস্টিনেশন আছে। যদিও আকাশটা দেখেছেন তো, কালো হয়ে আসছে ক্রমশ। আমরা এখন জাস্ট বালেশ্বরে ঢুকছি, এটা একটা ব্রিজ ক্রস করছি। বৃষ্টি কমেনি, বৃষ্টি বরঞ্চ আরো বাড়ছে, মেঘ আরো ঘন কালো হচ্ছে। বালেশ্বরে ঢোকার মুখে বেশ কয়েকটা ডাইভারশনও আছে, কিন্তু এখানে একটা ডাইভারশন ছিল।
রাস্তাটা কি নতুন করে কাজ চলছে এখন, শেষ হয়, সেদিক থেকে গাড়ি বেরিয়ে আসছে। বালাসোর রেলওয়ে গেটের কাছে আমরা আটকে আছি এখন। অনেকদিন পরে দেখলাম যে এনএইচ এর উপর দিয়ে ট্রেন যাচ্ছে। এটা আমি আগে কখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখছি এনএইচ এর উপর দিয়ে ট্রেন যাচ্ছে এই ক্রসিংটার উপর দিয়ে, তাও আবার লোকাল ট্রেন না।
হুম,
কিন্তু বালেশ্বরের কাছাকাছি বা সামনে পেছনে রাস্তা খুবই খারাপ, কিন্তু অনেক ডাইভারশনও আছে। এখানেও একটা ডাইভারশন। এমনিতেই বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে বাহানাগা, জায়গাটার নাম বাহানাগা। এই বাম দিকে রেল লাইন আছে। এখানে কিছুদিন আগে করমণ্ডল এক্সপ্রেসের অ্যাক্সিডেন্ট হয়েছিল।
সোজা সোজা বাজারে ঢুকেছে।
এই ফুল গাছগুলো খুব সুন্দর লাগছে, হলুদ ফুল। এটা কিন্তু সেই ইয়ে ফুল নয়, কিন্তু এটা অন্য অন্য ধরনের একটা ফুল।
অন্য নয়, সেটা ছোট সাইজ। এটা এতে আরে এতে আছে, স্টেশনে আছে।
যা যাই হোক, ফুলগুলো ভালো লাগছে। তো এটা এটা আলাদা, যে কলকি না কি ফুল বলে এটা, কলকে,
কলকে সেটা তো সে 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 তুলছিল তারা সেইখানে
সে ফুলকেও তুলে। আমরা এখন ভদ্রকের কাছে, ভদ্রক ঢুকছি।
এইরকম বসে গেল।
এটা হচ্ছে ভদ্রক, মানে এরপর থেকে রাস্তাটা ভালো হয়েছে ভদ্রকের কাছ থেকে আর কি। এর আগে পর্যন্ত প্রচুর ডাইভারশন ছিল।
সামনে যেটা আসতে
এখানে লাইটের ব্যবস্থা আছে। চরম্পা,
না, চণ্ডীখোল,
আর এখানে চরম্পা, সেখানে চণ্ডীখোল।
চণ্ডীখোল সোজা।
চণ্ডীখোল সোজা ভদ্রক ঢুকে যাচ্ছে এদিকটা,
হুম
সোজা ভদ্রক ঢুকে যাচ্ছে পাশটা। এখানে একটা এই যে ব্রিজটা হচ্ছে রেল ব্রিজ সম্ভবত না?
হুম
আর এই ভদ্রক থেকে অনেকগুলো কাটিং আছে, মানে একটা চাঁদবালি যাওয়া যায় ভিতরকণিকার দিকে, আর একটা তারিণী মন্দিরেও যাওয়া যায় এখান থেকে ওই পাশে কেওনঝড়ের দিকে।
হুম
এটা সম্ভবত ব্রাহ্মণী নদী। এই যে জল একদম ফেঁপে আছে, যদিও ব্রিজের উপর থেকে দেখা যাচ্ছে না তেমন। নদীটা বেশ বড় সড়ো আছে। এখন বাজে কত? আটটা চব্বিশ। ভুবনেশ্বর কত আরো এক ঘন্টা খানিক লাগবে নাকি?
হুম হুম।
এখান থেকে আর এক ঘন্টা লাগবে ভুবনেশ্বর, তারপর পৌঁছে যাবো। ওই ভদ্রকের পরে রাস্তা মোটামুটি ভালো, কোনো ডাইভারশান নেই সেভাবে আর। তো ভদ্রক পর্যন্ত অনেক ডাইভারশান আছে, এখনও কাজ চলছে। এই রাস্তার পাশে গাছগুলো খুব সুন্দর লাগিয়েছে না এখানে, সে পাশে হ্যাঁ এদিকে গাছ, এ পাশে গাছ, এ পাশে বেশ সুন্দর সেট গাছ লাগিয়েছে।
সেই দিকটা দেখাচ্ছে।
এই চণ্ডীখোল পেরোয়নি তো? না চণ্ডীখোল, হ্যাঁ
না না না, পারাদ্বীপ ক্রসিং করায়নি।
পানিগুলির কাছে এসে আমরা চা খাচ্ছি। এ দুটি দুটি আমার দুটো দুটো চা নিয়েছি। আমরা এখন চণ্ডীখোলের কাছাকাছি, শুধু খালি ওই পাশে একটা নদী দেখা যাচ্ছে, এখান থেকে আসছে না। এদিকে একটা পাহাড় আছে, আর এই নদীটা পুরো কাশফুলে ভর্তি, নদীর পাড়টা। চণ্ডীখোল সামনে একটা পাহাড় দেখা যাচ্ছে এখান থেকে।
কোথায় বলুন তো, কোথায়?
হ্যাঁ, পেলিং এ
হ্যাঁ,
আমরা জাস্ট কটকের আগে আগে মহানদী ঢুকবো আর কি। মহানদী ব্রিজটা আসছে সামনে, তো মহানদী ব্রিজ ক্রস করার পরেই কটকে ঢুকবো। এখান থেকে ভুবনেশ্বরের ডিস্টেন্স আর বিয়াল্লিশ কিলোমিটার, বিয়াল্লিশ না একত্রিশ কিলোমিটার, বিয়াল্লিশ মিনিট সময় লাগবে। আজকে রাস্তায় প্রচুর গাড়িও আছে। হুম,
একটা
এটা ভুবনেশ্বর রাস্তা আছে নাকি?
এ আছে ওই উপরে কিচেন ফিচেন আছে।
হুম, এখানেও ইয়ে লাগিয়ে রেখেছে স্পিড ক্যামেরা, আশি পেরোলেই টাকা কাটবে ভাই। রাস্তা ওপাশটা হেভি ভেহিকেলের রাস্তা, কিন্তু এখানেও তো হেভি ভেহিকেল ঢুকে গেছে। এখান থেকেই স্টার্ট হচ্ছে মহানদী ব্রিজ। ব্রিজটা প্রায় দু তিন কিলোমিটার মতো লেন্থ হবে। জল আছে নদীতে, ভালোই জল আছে। তো আমরা তো মাঝের লেনে আছি, ফলে দুপাশে কিছু বোঝা যাচ্ছে না। তবে এদিকটা এদিকটা আছে তোমার ইয়ে রেল লাইন আছে পাশটা। আচ্ছা, আপের একটা, আপ দুটো নাকি, ডাউনের একটা লাইন,
এটা।
ডাউনের একটা।
এদিকে তো জল নেই, চর হয়ে আছে। আর এই পৌঁছে গেছি আমরা পুরীর কাছাকাছি। এখান থেকে আর বিয়াল্লিশ কিলোমিটার বাকি আছে। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে। এখানে দাঁড়িয়ে এক কাপ চা খাচ্ছি, কারণ ঘুম পাচ্ছিল বলে। হ্যাঁ, এখানে গাড়ি দাঁড় করেছি। এই যে এখান থেকে পিপলি এদিকে এক কিলোমিটার, এদিকে পিপলি এক কিলোমিটার, চাতানি ষোলো কিলোমিটার, আর খোকর খাকুড়দা হচ্ছে চব্বিশ কিলোমিটার। তো আমরা এখানে ডাক্তার টাক্তার দেখিয়ে নিলাম। আর এখানে আমরা ভুবনেশ্বরে ডাক্তার দেখিয়ে বেরোতে প্রায় বেরোলাম প্রায় আড়াইটা তিনটার দিকে। তো এখান থেকে আর এক দেড় দেড় ঘন্টা মতো সময় লাগবে পৌঁছতে পুরী, ঠিক আছে। এই রাস্তাটা আসছে ভুবনেশ্বর থেকে প্রায় দশ পনেরো কিলোমিটার চলে এসেছি, আর চল্লিশ কিলোমিটার বাকি পুরী পৌঁছতে। সময় লাগবে চুয়াল্লিশ মিনিট। এখন ঘড়িতে বাজে চারটা সাত। আর রাস্তা এখন এরকমই। রাস্তা তো এখানে ভালো, অসাধারণ রাস্তা, ওয়ান ওয়ে রাস্তা, মানে ফোর লেনের রাস্তা এটাকে বলে, ফলে এদিক থেকে কোনো সমস্যা নেই। আর এই রাস্তাটার বিশেষত্ব হচ্ছে যে দুপাশে প্রচুর দোকান আছে এবং রেস্টুরেন্টও আছে। সামনে এটা ফরচুনার লেজেন্ডার নাকি এটা।
নাকি কি এটা স্টেশন?
এখানে গাড়ি দাঁড়িয়ে আছে অসংখ্য।
ওই তো বাস স্ট্যান্ড, আরে পুরীর বাস স্ট্যান্ড।
বাস স্ট্যান্ড, এটা পুরী বাস স্ট্যান্ড হচ্ছে এইটা।
হ্যাঁ
সেটাই বলো, এটা খানিকটা মন্দিরের মতো বানিয়েছে। পুরী এখান থেকে আর ছ কিলোমিটার বাকি আছে। তো এই ফ্লাইওভারটা আবার কোথায় যাচ্ছে গো?
চলো দেখি, তবে হয়নি।
হয়নি? কি লেখা আছে? Konark,
Konark
Konark.
Shri Jagannath medical college and hospital, Satpata.
এইদিকে কোথাও সেই সমুদ্রটা। আমরা পুরীর খুবই কাছাকাছি, এখান থেকে আর বারো কিলোমিটার মতো ডিস্টেন্স বাকি আছে, পনেরো মিনিট লাগবে। কিন্তু এটা একটা বাইপাস দিয়ে আমরা যাচ্ছি, এই মেন রাস্তায় ঢুকতে দেয়নি শহরের ভিতর দিক দিয়ে। এটা সম্ভবত ওয়ান ওয়ে হয়ে গেছে এখন, এই কারণে ঢুকতে দেয়নি। কিন্তু এই রাস্তাটা খুব সুন্দর।
দুপাশে সুন্দর একটা মাঝখানে ফুলের গাছ লাগানো আছে, কালারফুল বেশ ফুল ফুটেছে। এক পাশে গাছ, এগুলো বট গাছ জানো তো, এগুলো ছোট ছোট বট গাছ লাগানো আছে।
হুম হুম ছোট ছোট বট গাছ।
আর এদিকে ফুলের গাছ। ওটা ওড়িশাটা গাছ দিয়েই সাজানো, সবুজ গাছ। সামনে একটা কি ব্রিজ টাইপের আছে দেখো,
হুম, ফ্লাইওভার আছে, এ আছে।
দেখতে পাচ্ছ?
এখানে কি লেখা আছে? পুরী উনষাট কিলোমিটার।
যেন একদম মানে একদম ইয়ে হয়ে গেছে, সাদা হয়ে আছে, শুধু বালিশ হওয়ার অপেক্ষায় আছে। একজন পেলে বালিশ বানিয়ে দিবে এটা কিন্তু, বুঝতে পেরেছো?
হ্যাঁ, এটা ঠিক বলেছো, এটা বালিশ বানানো হবে।
কাশফুল পেলেই বালিশ বানানো হয়ে যাবে, বালিশ তোষক কত কি বানানো হবে। গাছ সোজা দেখাচ্ছে, আমি যদিও হোটেল লাগিয়ে দিয়েছি একদম। আমাদের হোটেলের নামটা কি? গণেশ নাকি
সিদ্ধিবিনায়ক।
সিদ্ধি বিনায়ক হোটেল। হোটেলের নাম হচ্ছে সিদ্ধি বিনায়ক হোটেল।
ও, এটা পুরী টাউন ঢুকছে।
সেটা লাইট হাউসের ধারে আমাদের হোটেলটা। হ্যাঁ,
এটা পুরী।
এদিকে বেশ ঘর বাড়ি প্রচুর আছে। আমরা সমুদ্রের কাছাকাছি পৌঁছে গেছি, পুরী বিচের কাছাকাছি।
In five hundred meters, at the roundabout, take the second exit.
Second exit নিতে বলছি। সামনেই হচ্ছে সমুদ্র, তার সাইড দিয়ে পুরী মেরিন ড্রাইভ। এটাই আমাদেরকে হোটেলে পৌঁছাবে, সিদ্ধিবিনায়ক হোটেলে। এখান থেকে সি বিচ পাঁচ পয়েন্ট ফাইভ কিলোমিটার।
ওই
এটা তো এটা নতুন সিটি, নতুন সব কলোনি টলোনি হচ্ছে, নিউ পুরী মানে ইয়ে আর কি।
ও আচ্ছা, নতুন হোটেল আছে।
সব হোটেলগুলো হচ্ছে দেখেছো, বড় বড় হোটেল হচ্ছে সব এদিকে, সব সমুদ্রের পাশাপাশি। এটা সমুদ্র একদম, এই যে
হুম, এটা সমুদ্র, লোক গাড়ি নিয়ে জল বোতল নিয়ে বসে আছে।
সব নিয়ে বসে থাকবে তো একদম। এইটাই বলি, এইটা এইটা এইটাই আমরা আসি, এইটাই ঠিক কথা। এখানে কি দাঁড়াবে একটুখানি?
না, একদম হোটেলেই চলো, আর দাঁড়িয়ে কি হবে এখানে? আসবো তো গাড়ি নিয়ে একদম।
সুন্দর লাগছে এখান থেকে সমুদ্রের ঢেউ।
যা দাঁড়িয়ে কি হবে এখানে?
এই যে কলোনিগুলো না, এইরকম কলোনি হয়েছে জানো তো, সেই যে আমরা গতবার এসেছিলাম, এইরকম কলোনি টাইপের সব।
হুম,
এই দেখুন এদিকে সমুদ্রের, পুরীর সমুদ্র সৈকত, অসংখ্য গাড়ি দাঁড়িয়ে আছে এখানে।
ওই হোটেলে চলো দেখি কতটা হোটেল থেকে কি ব্যাপার।
পুরীতে আমরা অলরেডি পৌঁছে গেলাম, আর আমার হোটেল পৌঁছতে দেড় কিলোমিটার মতো বাকি আছে। ভাই সমুদ্র, আমরা এসে পৌঁছালাম এই হোটেলটায়। এই হোটেলটার নাম হচ্ছে সিদ্ধি বিনায়ক হোটেল, সিদ্ধি বিনায়ক। গাড়ি পার্কিংও আছে এখানে। তো মোটামুটি রিজনেবল প্রাইসে আমি বুক করেছিলাম, সতেরোশো টাকা করে পার রুম। এটা হচ্ছে রিসেপশন। আর সে পাশে রুমটা লাগিয়ে করে দেন নাকি? এই রুমটায় পৌঁছেছি। এই যে রুম, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন নাকি ম্যাম, চলবে তো?
হ্যাঁ, একদম ভালো।
এখান থেকে একটা ছোট ব্যালকনি আছে, একটা ছোট ব্যালকনি আছে। এটা পুরো পুরী শহরটাকে এখান থেকে দেখা যাচ্ছে। তার পাশে একটা সরকারি পার্ক আছে দেখুন, খারাপ নয়, এরিয়াটা খুব সুন্দর। আর ওই দিক ওই যে পুরী মন্দির দেখা যাচ্ছে এখান থেকে, দেখুন ওই একটা মন্দির দেখা যাচ্ছে এখান থেকে, এখান থেকে মন্দির, এখান থেকে মন্দির দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই যে মন্দির, এখান থেকে মন্দির দেখতে পাচ্ছি আমরা। জয় জগন্নাথ। টয়লেট, এটা একটা ছোট একটা ওয়াশরুম, টয়লেট মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, গিজারও আছে, অসুবিধা নেই। সন্ধ্যার সময় আমরা পুরীতে এসে এই স্বর্গদ্বার মার্কেটের কাছাকাছি ঘোরাঘুরি করছি, কিন্তু খুঁজছি কাকাতুয়া খাজা দোকানটা কোথায়, এটা সামনের দিকে। এই যে দেখতে, এটা হচ্ছে এই স্বর্গদ্বার মহাশ্মশান, পুরীর বিখ্যাত মহাশ্মশান। এটা হচ্ছে সেই স্বর্গদ্বার মহাশ্মশান, সব সময় চলছে এখানে। দাহ এখানের মধ্যে একটা আশ্চর্যজনক নীরবতা, আর বাইরে কিন্তু বিভিন্ন রকম মানুষের আনাগোনা। এবং এখানে একটা কিউ সিস্টেম আছে, লাইন দেওয়া, লাইন দিয়ে দাঁড়াতে হয়, তারপরে এখান থেকে এক একটা করে মরদেহ যায় ভেতরে, এই প্রাচীরের ভেতর থেকে। কিন্তু আমরা খুঁজছি কাকাতোয়া, হ্যাঁ বিখ্যাত মিষ্টান্ন ভান্ডার, যেখানে খাজা প্রসিদ্ধ, সবসময় লাইন থাকে এখানে, বিশাল লাইন থাকে। এটা এই দোকান থেকে খাজা নিতে হবে। এই প্রাচীর নাম হচ্ছে কাকাতোয়া, এরই নামে দোকান কাকাতোয়া মিষ্টান্ন ভান্ডার। তার অবস্থা দেখুন কি অবস্থা। এরই নামে পুরীর প্রাণকেন্দ্র বলা যেতে পারে, বড় মার্কেট, এখানে চারপাশে সবকিছু আছে। গৌরাঙ্গ ছক বলা হয় ওনা সম্ভবত, গৌরাঙ্গ ছক বলা হয় এটা। আমাদের হোটেল থেকে পুরীর মন্দির দেখা যাচ্ছে দেখুন, এবং সেখানে লাইট দিয়ে বিভিন্ন রকম লেজার শো হয়, যেটা এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। দুদিক থেকে দুটো লাইট ক্রস করছে মন্দিরের উপরে চূড়ার দিক দিয়ে। এবং এদিকে ওয়েদারটা দেখুন, রাত্রিবেলা পুরী।
আমাদের হোটেল থেকে, হোটেলের ব্যালকনি থেকে এই দৃশ্য। মেঘও আকাশে প্রচুর আছে, কিন্তু বৃষ্টি হয়নি যদিও, ঠান্ডা বাতাস আসছে, বৃষ্টি হতে পারে যদিও। আমরা এখন ডিনার করতে যাচ্ছি, ডিনার। এখানে পুরীর কোনো এক ছোট ছোট ধাবা আছে, অনেকগুলো ধাবা আছে, যেখানে মোটামুটি একটু কম পয়সায় খাবার পাওয়া যায়। গাড়ি গাড়ি পেছনে গাড়ি। রাতে ডিনার করার পরে আমরা চলে এসেছি পুরী বিচের একদম সাইডে। এই যে লাইট হাউস, এখানে লাইট হাউস, এই লাইট হাউসের সামনেই আছে এই বিচ। এই বিচে আমরা চলে এসেছি রাত্রিবেলা। পুরোপুরি এখান থেকে পুরী শহরটা খুব সুন্দর লাগে যদিও। এই যে বালি অনেক সুন্দর। এই নিচে যাবি না, এইখান থেকে, এইখান থেকে।
এইখানে কি
না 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 না, প্রচুর সাহস হয়ে গেছে। সুন্দর। এগুলোতে এই ঝাউ গাছ লাগানো হচ্ছে, সৌন্দর্যায়নের কাজ চলছে। এই যে দেখছেন এই লাইটগুলো কিন্তু নতুন করে লাগানো হয়েছে, এই লাইটগুলো কিন্তু ছিল না আগে, এই লাইটগুলো পুরোপুরি নতুন। এই লাইটগুলো এখনো চালু হয়নি।
বাবা মনে আছে ওই যে গোপালপুরে যে ওখানে উঠেছিলাম, মানে ওই যে ওই যে তাজপুরে ওখানে যে উঠেছিলাম, ওই যে যেখানে লাইট ছিল না, ওইখানে উঠেছিলাম।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে আমরা এই সমুদ্র থেকে এই দিকে আসছি, এই দিকেই হোটেলে আছি। হোটেলটার নাম কি মা?
সিদ্ধেশ।
সিদ্ধি বিনায়ক হোটেল, যেখানে আমরা আছি।